অথর্ব আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস টিমের নেতৃত্ব দেওয়া এবং ডক্টর ইউনুস তার উপরে ভীষণ খেপেছে এবং বলেছে তোমাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হবে ইন্ডিয়ান এক্সপ্রেসে আরও সম্পদের খবর ফাঁস করে দিলেন শেখ হাসিনা কীভাবে মোহাম্মদ ইউনুস পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমির মালিক হয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এরপর ডক্টর ইউনুস প্রশ্ন করবে হাজার হাজার কাঠা জমি মালিক হলেন কি করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দিন আজকে মুক্তি পাচ্ছেন আজকে স্বাধীন হচ্ছেন আজকে শাহাবুদ্দিন দুদিনের সফরে পাবনা যাচ্ছেন তিনি পাবনা এটা মূলত ইন্ডিয়ান এক্সপ্রেসে আরো সম্পদের খবর ফাঁস করে দিলেন শেখ হাসিনা তিনি বললেন যে এর পাশাপাশি জানা দরকার যে কিভাবে পূর্বাঞ্চলে চার হাজার আশি কাঠা জমির মালিক হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে পূর্বাঞ্চলে স্বজনকে দেওয়ার অভিযোগে তার পুত্র কন্যা সহ সকলকে অভিযুক্ত করা হয়েছে। অভিযোগে জমিগুলোর বিষয়ে অভিযোগ আনা হয়েছে সেগুলো পাঁচ কাঠা করে জমি সরকারি জমি নাকি বরাদ্দ হয়েছে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে সেই বিরাট মামলা চলছে দুর্নীতি দমন কমিশনে শেখ হাসিনা বলছে চার হাজার আশি কাঠা জমি কি করে ডক্টর ইউনুস পেলেন পূর্বাচলে সেটা সাংবাদিকদের এখন খতিয়ে দেখা উচিত তিনি সুনির্দিষ্ট ভাবে বলছেন যে ওই জমিতে নিসর্গ নামে একটা অবকাশ কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন ডক্টর ইউনুস সাংবাদিকদের এই বিষয়টা তো খতিয়ে দেখা দরকারই যে এই নিসর্গের মালিক কে এবং সাংবাদিকদের আরো খতিয়ে দেখা উচিত বলে শেখ হাসিনা খবর ফাঁস করছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যে উত্তরা ঢাকার উত্তরাতেও ডক্টর ইউনুস তিনশো কাঠা জমি কিনেছেন এগুলো কি সর্বৈব মিথ্যা অভিযোগ শেখ হাসিনা মিথ্যা অভিযোগ তুলে ধরছেন পনেরো মাস পরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে এসে সংবাদ মাধ্যমে লিখিত উত্তরে সেই অভিযোগগুলো তাহলে এখন তো অস্বীকার করা দরকার ব্যাখ্যা করা দরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের দেখেন শেখ হাসিনা সরাসরি প্রশ্ন তুলে বলেছেন যে শুধুমাত্র ক্লিন্টন পরিবারের ঘনিষ্ঠ বন্ধু বলে তো সাংবাদিকদের ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনো ফ্রি পাস বা যা ইচ্ছা করার অধিকার দিয়ে দেওয়া উচিত না এই যে ক্লিন্টন পরিবারের সঙ্গে তার সম্পর্ক এটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দীর্ঘ সময় ধরে খবর হয়েছে দু হাজার ষোলোতে প্রেসিডেন্ট পদে প্রার্থিতায় যখন ক্যাম্পেইনের একদম শেষ পর্যায়ে হিলারি ক্লিন্টন তখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি অ্যাসোসিয়েটেড প্রেস একটা বিস্ফোরক খবর প্রকাশ করে যেখানে তারা বলে যে যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হিলারি ক্লিন্টন তখন তিনি যত যত ফোন ধরেছেন একশো একজন ব্যক্তি তার মধ্যে তার ক্লিন্টন ফাউন্ডেশন মানে তাদের যে পারিবারিক চ্যারিটি সেখানে টাকা দিয়েছে না হলে তার ক্যাম্পেইনে টাকা দিয়েছে এবং ওই ব্যক্তিদের জন্যে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং তার যে ব্যক্তিগত প্রভাব মন্ত্রী হিসেবে সেটাকে সরাসরি ব্যবহার করেছেন এবং এপির সেই খবরে তারা বলে যে একশো একজন ব্যক্তি যাদের সঙ্গে থাকা অবস্থায় ফোনে কথা বলেছেন বা সামনে সাক্ষাৎ করেছেন তারা এই দুই জায়গা মিলে মানে ক্যাম্পেইনে অথবা হিলারি ক্লিন্টনের পরিবারের মানে বিল ক্লিন্টন হিলারি ক্লিন্টনের পরিবারের ফাউন্ডেশনে মিলিয়ে অন্তত দুইশো মিলিয়ন ডলার দিয়েছে এবং এর মধ্যে চল্লিশ জন অন্তত এক লাখ ডলারের বেশি দিয়েছেন এবং অন্তত beach john দশ লাখ ডলারের বেশি দিয়েছেন এই খবরটিতে এ সেই বিস্ফোরক খবরটিতে যেটি বলা হয় বিরাট ভূমিকা রাখেটনের ইন্টেগ্রিটি সততা নিয়ে ওই প্রেসিডেন্ট ক্যাম্পেইনের শেষ দিকে প্রশ্ন তুলতে এবং হিলারি ক্লিন্টনের হয় সবচেয়ে বড় যে খবরটা আসে সামনে সেটা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে সেখানে বলা হয় যেমন গ্রান্টেড টাইম উইথ ক্লিন্টন একজন ইন্টারন্যাশনালি নৌন ইকোনমিস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সরাসরি তার বাংলাদেশ সরকার যে তাকে তার গ্রামীণ ব্যাংকের পদ থেকে সরে যেতে বলছে এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগের অনুরোধ জানান এবং তিন তিনবার হিলারি ক্লিন্টন তার সঙ্গে এই বিষয়ে দেখা করেন তখন এপি সেই খবরে লিখে সেই দুই সাল থেকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনুস তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়ে আসছেন এবং এক লাখ থেকে আড়াই লাখ ডলারের বিভিন্ন সময়কার ডোনেশনের খবর তারা প্রকাশ করে এখন বাংলাদেশে বিরোধী পক্ষ তুলে তুলেছেন যে গরিবের ব্যাংকার গরিবের কাছ থেকে অর্থ নিয়ে উচ্চ সুদে ঋণ দিয়ে যিনি গরিবের ভাগ্য পরিবর্তনের কথা বলছেন তিনি কোন প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে এই পরিমাণ অর্থ বিদেশে নিয়ে গেলেন যে তিনি ক্লিন্টন পরিবারের সঙ্গে সরাসরি লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে সম্পর্ক গড়ে তুললেন এবং এপি হিলারি ক্লিন্টন বিষয়ক ওই খবরে স্পষ্টত বলেছিল যে সরকারের ওপর চাপ প্রয়োগ বাংলাদেশ সফরে যান কর্মকর্তাকে এই বিশেষ কাজে নিয়োজিত করেন যাতে তিনি বাংলাদেশ সরকারের ওপর চাপ প্রয়োগ অব্যাহত রাখেন বাংলাদেশের তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব জয়ের আমেরিকায় কোনো অবৈধ অর্থ সম্পদ আছে কিনা সেই বিষয়ক তদন্ত করেন ইউনুসের অনুরোধে এরকম নানা অভিযোগ তখন কিন্তু বেরিয়ে এসেছিল এখন শেখ হাসিনা প্রশ্ন তুলছেন যে ক্লিন্টন পরিবারের বন্ধু বলে তো ডক্টর মোহাম্মদ ইউনুসকেই ছাড় দেওয়া যায় না গরিবের ব্যাংকার কিনা হাজার হাজার কাঠা জমির মালিক হয়ে বসে আছে সেই বিষয়গুলো সাংবাদিকদের খুঁজে বের করা উচিত ডক্টর ইউনুসের সম্পদের পরিমাণটা কত বিশাল সেটার একটা অনুমান করা যায় যখন ছয়শো কোটি টাকা কর মৌকুফ করিয়ে নিলেন তিনি দু হাজার চব্বিশের আগস্টে ক্ষমতায় এসে এবং এর পাশাপাশি পাঁচ বছরের জন্য কর অব্যাহতি নিলেন গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে তার থাকাটা কতটা লাভজনক মানে গরিবের ব্যাংকার হিসেবে তার থাকাটা কত লাভজনক দেখেন যে সেই জন্য লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে মার্কিন দিয়ে বাংলাদেশ সরকারের চাপ করিয়েছেন তিনি শুধু সেটাই নয় তিনি এই দফায় ক্ষমতায় এসে গ্রামীণ ব্যাংকের থেকে সরকারের যে মালিকানা সেটা কিন্তু অধ্যাদেশ জারি করে সরকারের মালিকানা ছিল পঁচিশ শতাংশ এখন ডক্টর ইউনুসের সরকার অধ্যাদেশ জারি করে নিয়ম করে দিয়েছে যে গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা থাকবে মাত্র দশ শতাংশ এবং সরকার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদে কে থাকবেন এসব বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারবে না তার মানে গ্রামীণ ব্যাংক একটা সরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটিকে তার হস্তক্ষেপে নিয়ে আসা তার কুক্ষিগত করাটা কতটা গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে হবে আর না হলে সারা পৃথিবী ব্যাপী তিনি যে থ্রি জিরো তত্ত্ব প্রচার করতে কিংবা গরিবের ব্যাংকার হিসেবে বক্তৃতা দিয়ে বেরিয়ে পৃথিবীর এল দের সঙ্গে মানে পৃথিবী এই যে ক্লিন্টনের মতো প্রেসিডেন্ট থেকে শুরু করে পৃথিবীর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রেখে এসেছেন একই নৈশভোজে বসেছেন কিংবা ব্যক্তিগত সংলাপের সুযোগ পেয়েছেন শেখ হাসিনা জানেন এই প্রশ্নগুলো নিয়মিত সেই হবে ডক্টর নিশ্চয়ই মনে করে দেখুন এই বড় সড় ডোনার মানে অর্থদাতা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রতি কৃতজ্ঞতায় ইউনুস যখন ক্ষমতায় এলেন বাংলাদেশের তার পরপরই যখন সেপ্টেম্বরে নিউ ইয়র্ক গেলেন সেখানে কিন্তু ক্লিন্টন ফাউন্ডেশনে তাকে সম্বর্ধনার ব্যবস্থা করা হয়েছিল যেখানে ইউনুস মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন মাস্টার মাইন্ড হিসেবে কই ইউনুসের এত বছরের কৃতজ্ঞ বন্ধু যিনি পররাষ্ট্র মন্ত্রী পদে থেকে তার সর্বোচ্চ প্রভাব ইউনুসের জন্য বাংলাদেশ সরকারের বিরুদ্ধে খাটিয়েছিলেন সেই ক্লিন্টন পরিবার তো এবার ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমন্ত্রণ জানালো না ব্যক্তিগত কোনো নৈশ ভোজেও এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের এই যে সরকারি সফরের অর্থ কি অর্থ কি তার তো কোনো গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে দেখা হচ্ছে না সেই রকম একটা সময়ে ক্লিন্টনের সঙ্গে হিলারি ক্লিন্টনের সঙ্গে একটা ছবি তো ডক্টর মোহাম্মদ ইউনুসের নিউ ইয়র্ক সফরকে একেবারে জায়েজ করে ফেলতে পারতো কই সেই ছবির ফটোসেশনেরও তো সুযোগ পেলেন না ডক্টর মোহাম্মদ ইউনুস এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন শেখ হাসিনা জানেন এই প্রশ্নগুলো যখন তার ইংরেজিতে দেওয়া সাক্ষাৎকারে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে লিপিবদ্ধ হচ্ছে ডক্টর ইউনুসকে ইউনুস সরকারকে বিশেষভাবে সেই ইউনুসকে যিনি অর্থনীতিবিদ হিসেবে গরিবের ব্যাংকার হিসেবে বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে কিংবা আন্তর্জাতিক ফোরামগুলোতে অতিথি হয়ে গিয়ে বক্তব্য দিতে চান তার ইমেজকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেলবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এরপর ডক্টর ইউনুসকেও প্রশ্ন করবে হাজার হাজার কাঠা জমির মালিক হলেন কি করে

তাই ইলেকশনের পরে যে ক্ষমতা ওইটা তো আমার হাতে ক্ষমতা এখন আমি ঠিক করবো এই অবৈধ ক্ষমতা দাঁড়িয়ে সবাইকে এবং জামাতের এক্ষেত্রে তা হাতে কিছু থাকে না দর্শক ছাড়া এবং ততদিক বেকুবি কাজটা করলো সর্বশেষ আরেকবার এই এনসিপি যখন বলে যে গণভোট আগে হোক পরে কিছু এসে যায় না এটার মানে হলো সে মনে করেন যে আমি গণমতার করছি দেখেন আমি এত বেকি হয় কেন বেকু হয়েছে ও ধরে নিছে বিএনপির করলে করে সে নিজেই এখন বলতেছে গণভোটটা কবে হবে এটা ব্যাপার না ও জানে না যে বিএনপি যদি না করে ইলেকশন আগে পারে তাহলে এই বিএনপি এই ফাঁসিতে এক নম্বর ফাঁসি হবে না কথা বুঝে কথা বলে

আমি জিজ্ঞেস করেছি তার তো মাটি হতো না বাংলাদেশে নিজের পৈতৃক রাষ্ট্রপতি মোহাম্মদ আজকে মুক্তি পাচ্ছেন আজকে স্বাধীন হচ্ছেন দর্শক কথাটা নিশ্চয়ই অদ্ভুত লাগছে আপনাদের কাছে কিন্তু সত্য রাষ্ট্রপতি এখন যেভাবে দিন কাটাচ্ছেন অবরুদ্ধ একটা পরিবেশ অনেকে বলছেন অবরুদ্ধ আগে আপনি চিন্তা করেন যে বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতাটা খুবই কম এবং সেই অর্থে ওই যে মাজার জিয়ারত মিলাদ মাহফিল ছাড়া খুব একটা কাজ থাকে না কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহুদ্দিন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন দেশে বিদেশে যেতেন ঘন ঘন তার নিজের এলাকায় যেতেন তার ছেলেও নির্বাচন করবে পাবনা থেকে এরকম বেশ তৎপর ছিলেন রাজনৈতিক অর্থাৎ আর দশটা গতানুগাতিক রাষ্ট্রপতির মতো ছিলেন না মোহাম্মদ সভাপতির কিন্তু হঠাৎ করেই রাজনৈতিক পট পর যখন নাকি বঙ্গভবন ঘেরা হলো যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার প্রশ্নে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তখন কেবলমাত্র বিএনপির কারণে তিনি থেকে গেলেন কারণ বিএনপি মনে করলো যে রাষ্ট্রপতিকে অপসারিত করা মানে আর সাংবিধানিক শাসন বলে কিচ্ছু থাকে না বা সংবিধানের একটা মৃত্যু ঘটে এবং একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে এখানে অশুভ শক্তি সামনে চলে আসতে পারে সেই কারণে যেহেতু বর্তমান সরকার রাষ্ট্রপতির অধীনেই শপথ নিয়ে তারা কার্যক্রম পরিচালনা করছে সুতরাং সংবিধানের একটা অস্তিত্ব আছে সেই অস্তিত্বটা ধরে রাখার জন্য বিএনপি ওই রাষ্ট্রপতি অপসারণ ইস্যুর আন্দোলনে আর সাড়া দেয়নি তারপরেও নানা রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যেখানে মাহফুজ আলম বঙ্গভবনে যে বঙ্গবন্ধুর ছবি ভেঙে ফেলেছে বা ফেলে দিয়েছে এই সমস্ত ঘটনা মধ্যেও মোহাম্মদ সাহাপতী ঠিক আছেন এবং তিনি অনেকটাই অন্তরালে গেছে আজকেই দেখছি দুদিনের সফর তিনি পাবনা যাচ্ছেন এর মধ্যে একটি ঘটনা করেছে মতিউর রহমান চৌধুরী মানব জমিনে তার সাথে যে আলাপ হয়েছে আলোচনা সেটা সংবাদ আকারে প্রকাশ করে দিয়েছেন বলেছেন যে তিনি তো মানে চলে গেলেন আমাকে সাথে তো দেখা করলেন না আমাকে তো পদত্যাগ পত্র দিলেন না তার মানে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নেই এই কথা যখনই নাকি সামনে চলে আসলো তখন এটাকে কেউ কেউ ষড়যন্ত্র হিসেবে মনে করলো এবং মনে করলো যে তাহলে তো শেখ হাসিনা পদত্যাগ করেননি তার মানে তিনি প্রধানমন্ত্রী আছেন এবং এই বার্তাটাই রাষ্ট্রপতি দিচ্ছেন তো এখানে অনেকে ষড়যন্ত্রের গন্ধ খুঁজলো অনেকের সাথে সেনাপ্রধানকে জড়ালো মানে একটা ভুলস্থল কাণ্ড হতে থাকলো দেশে বিদেশে যে যার মতন করে ফলে যত বেশি এই প্রচার প্রচারণাগুলো চলতে থাকলো তত বেশি মোহাম্মদ শাহউদ্দিন একেবারে বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়লো একেবারেই বোঝা যায় একদমের অন্তরীণ অবস্থায় কারাগারের মতন রূপ নিল বঙ্গভবন সেই কারাগার থেকে বের হয়ে তিনি দুদিনের সফরে পাবনা যাচ্ছেন কারণ এখন পরিস্থিতিটা কিছুটা অনুকূলে কারণ সবাই বুঝতে পারছে আসলে সংবিধানকে উপরে ফেলা যাবে না আর সংবিধান যেহেতু থাকবে তাহলে রাষ্ট্রপতি থাকবে যতক্ষণ না পর্যন্ত একটা নতুন সরকার আসছে শপথ নিচ্ছে এবং নতুন রাষ্ট্রপতি নির্বাচন না করছে ততক্ষণ পর্যন্ত শাহাবুদ্দিনের অস্তিত্ব আছে এবং সেই কারণেই হয়তো শাহাবুদ্দিনকে এখন একটু রিল্যাক্স করা হয়েছে অথবা তিনি এই সুযোগটা নিচ্ছে নতুবা দেখেন সর্বশেষ সমত একুশে ফেব্রুয়ারি সেই অনুষ্ঠানটা দেখেন যে আগে কি হতো যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একই সঙ্গে আসতেন প্রথমে রাষ্ট্রপতি তারপরে প্রধানমন্ত্রী দিতেন তারপরে দুজন একটু মুখোমুখি হতেন কুশলা করতেন তারপরে যার যার অবস্থান সে চলে যেত কিন্তু এবার কি হলো সার্বদিন আসলেন ফুল দিলেন চলে গেলেন তারপরে কিন্তু আসলেন প্রধান উপদেষ্টা অর্থাৎ যে মুখোমুখি হওয়ার যে রেওয়াজ সেই রেওয়াজটা নেই এমনকি বাংলাদেশের সরকার প্রধান যিনি যাবেন তিনি বিদেশ যাবার আগে অথবা বিদেশ যাওয়ার পরে তিনি রাষ্ট্রপতির কাছে আসবেন যাবেন এবং বিদেশ সফর সম্পর্কে আলোচনা করবেন জানাবেন এই যে একটা এক ধরনের মানে সৌজন্যতা সেই সৌজন্যতা কিন্তু এখন একেবারেই নেই মানে কখনোই দেখা যাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইনুস এই বঙ্গভবনে যাচ্ছেন রাষ্ট্রপতির সাথে বসছেন কথা বলছেন বোঝা যায় যে এখানে মানে ডক্টর মোহাম্মদ ইনুস হয়তো অনেক রাজনৈতিক স্পর্শকাতরতা এড়ানোর জন্য রাজনৈতিক বিতর্ক জন্য অনেককে খুশি করানোর জন্য তিনি হয়তো যাচ্ছেন না অথবা তিনি নিজে করতে পারেন যে আমি নেতা আমি কেন শাহাবুদ্দিনের কাছে যাবো যে শাহাবুদ্দিন শেখ হাসিনা দ্বারা নিয়োগ তো এরকম একটা টানাপড়ল এক ধরনের দূরত্ব এটা বোঝা যায় সেই দূরত্বের বিপরীতে এবং অনেকদিন বঙ্গভবনে অবস্থানের পর এই প্রথম বেশ মানে লম্বা গ্যাপের পর আজকে শাহাবুদ্দিন দুদিনের সফরে পাবনা যাচ্ছেন তিনি পাবনার এটা মূলত তার বাড়িতে যাবেন কিন্তু যে রাষ্ট্রীয় যে প্রোটোকল যা যা আছে যেমন গাড়া অনার দেওয়া অন্যান্য সবগুলি কিন্তু সেখানে সম্পাদিত হবে এটাও একটা কিন্তু রাজনীতিতে একটা নিচে ডেকেছিলেন যমুনায় ডেকে তাকে ভীষণ ভাবে শাসিয়েছেন এবং বলেছেন যে তুমি একটা অথর্ব আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস নেতৃত্ব দেওয়া যে মিডিয়া এই ডক্টর ইনুসকে একেবারে দেবতার আসনে বসিয়েছিলেন এই দেবতার আসনে বসানোর পেছনে অবশ্য নগদ নারায়ণের অনেক ব্যাপার ছিল কারণ তিনি তো মাল ডালেন টাকা ঢেলে এই ইন্টারভিউ গুলো অর্গানাইজ করেন কিন্তু এখন যেন মনে হচ্ছে যে টাকাতেও কাজ হচ্ছে না তার লভেস্ট ফার্ম কিন্তু স্টিল ওয়ার্কিং এই যে আমেরিকায় গেলেন সাতশো কোটি টাকা রাষ্ট্রের খরচ করলেন ফল কি পাইছেন আপনারা আমার চাইতে ভালো জানেন এমনকি এই যে ফিনান্সিয়াল টাইমস যে ফিনান্সিয়াল টাইমস এর সম্পাদক ডক্টর ইনুসের ব্যক্তিগত বন্ধু এবং এই পত্রিকার সাথে তার ভীষণ ভালো সম্পর্ক সেই ফিনান্সিয়াল টাইমসও দুদিন আগে দেখেন যে একদম খুব স্পষ্ট করে লিখেছে যে এই যে এক বছর আগের যে অভ্যুত্থান এই যে জেনারেশন যে যে সেই কি এক বছরের মাথায় এসে ব্যর্থ হতে চলেছে এবং পুরো পুরো ইনুসের গত পনেরো মাসের রেজিমের পুরো ব্যর্থটাকে একদম নির্মোহভাবে তুলে এনেছে এটা তো কথা ছিল না লিস্ট ডক্টর ইনুস তো এটা স্পেক করেনি তার তো মানে এর পেছনে অর্থ ঢালার কোন কমতি নাই এখন এই সম্প্রতি দেখেন এই শেখ হাসিনার ইন্টারভিউতে যখন সারা বিশ্বের গণমাধ্যমগুলোতে তোলপাড় হচ্ছে তখন শেখ হাসিনার কাউন্টার দেওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য ইন্টারন্যাশনাল মিডিয়ায় নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য আঠারো কোটি টাকা এই ডাস্টবিন শফিক হাতা নিছেন। এটা আমি আপনাদের আগে জানিয়েছিলাম যে আঠারো কোটি টাকা ডক্টর ইনুসের কাছ থেকে নিয়েছেন এটা রাষ্ট্রের সরকারের টাকা এই আমার আপনার ট্যাক্সের টাকা সেই টাকা দিয়ে যে মানে শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবীর গণমাধ্যমে নিউজ করবে এবং এই যে টাকাটা এই আঠারো কোটি টাকা আনতে এই শফিক যখন সচিবালয়ে গিয়েছিল যখন ফাইলগুলো মুখ করাচ্ছে তখন একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে দূর থেকে এই ডাক দিচ্ছে ওই ডাস্টবিন শফিক হ্যাঁ সে সচিবালয়ের মধ্যেও সে নিরাপদ বোধ করে না সেখানেও তাকে এই সে কবরে যাওয়ার পরে আমার মনে হয় যে তার অ্যাপিটাপে লেখা থাকবে যে এখানে ডাস্টবিন শফিক শুয়ে আছেন তো সেই ডাস্টবিন শফিক এই যে ইন্টারন্যাশনালি শেখ হাসিনাকে নেগেটিভলি উপস্থাপন করবেন এবং ইউনুসকে প্রমোট করবেন সেটাও ফেল করছে এবং এই আঠারো কোটি টাকার যে রেজাল্ট ওই বড় জোর আপনার এই কি জঙ্গিদের একটা টিভি স্টেশন আছে না আল জাজিরা কাজার তার ভিত্তিক বড় জোর এই আল জাজিরা আর এরকম দুই একটা মানে যেগুলো আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা তেমন নেই এর বাইরে কিছু পাচ্ছেন না সুতরাং ডক্টর ইনুস রাজমিন শফিককে ডেকেছিলেন যমুনায় ডেকে তাকে ভীষণভাবে শাসিয়েছেন এবং বলেছেন যে তুমি একটা অথর্ব আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেসটিভের নেতৃত্ব দেওয়া এর চেয়ে অনেক ভালো হতো যদি আমি ইনুস সেন্টারের মাধ্যমে আমার এই প্রচারের কাজগুলো করতাম ইনুস সেন্টারকে আরো ফান্ডিং করে আরো স্ট্রেনদেন করে আমার প্রচার করা দরকার ছিল ইউ হ্যাভ কমপ্লিটলি ফেল এবং আমাকে যারা এই ইনফরমেশনগুলো দিয়েছে তারা বলেছে তারা নাকি কখনো ডক্টর ইনুসকে এরকম উত্তেজিত হতে দেখেনি এবং পুরোটা এই ডাস্টবিন শফিক হাত খড় জোরে মাথা নিচু করে দাঁড়িয়েছিল এবং ডক্টর ইউনুস তার ভীষণ খেপেছে এবং বলেছে ইফ ইউ কিপ ফেইলিং লাইক দিস তাহলে আই রিমুভ ইউ ফ্রম দ্য পোস্ট তোমাকে এই পথ থেকে সরিয়ে দেওয়া হবে এই ডাস্টবিন শফিক আমাদের সামনে বাংলাদেশের মিডিয়া এসে যতই বাঘের মতো গর্জন করেন পনেরো বছরের চরম ব্যর্থতায় আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে তারা বিড়ালে পরিণত হয়েছেন তাদের কোনো কথাতেই আর কেউ বিশ্বাস করছে না একটু খারাপই লাগছে বাংলার বাঘ ডাস্টবিন শফিকের এই করুণ অবস্থা পুরো ইনু সরকারেরই হরি হরি মানে একদম